আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি, নারকেলের নাড়ু। এটা খুবই মজাদার এবং বানানো খুবই সহজ। কিভাবে পারফেক্ট নাড়ু বানানো যায় তার পুরো A to Z রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন শুরু করি।
নারকেলের নাড়ু বানানোর জন্য আমি এখানে বড় সাইজের একটা নারকেল ভালো করে কুড়িয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ চিনি আর নিয়ে নিয়েছি হাফ কাপ চালের গুঁড়ো। আমি চালটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন চলে যাব মূল রান্নায়।
মূল রান্নায় নারকেল নাড়ু বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি আমি 3টা তেজপাতা, 2টা দারচিনি, 3টা এলাচ। এগুলো আমি হালকা একটু ভেজে নেব। আমি এগুলোকে হালকাভাবে একটু ভেজে নিয়েছি। এখন আমি যে নারকেলটা কুড়িয়ে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। এখন আমি এগুলো ভালো করে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমি নারকেল আর চিনিটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চিনিটা কিন্তু গলে একদম পানি বের হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এটা অল্প আছে, আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন, আমার নাড়ুর ডোটা কিন্তু একদম পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখুন, এটা কিন্তু একটা আঠালো আঠালো হয়ে আসছে। এখন আমি এটা নামিয়ে নেব।
চুলা থেকে
নামিয়ে গরম গরম একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এখন এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পর ফিরে এলাম।
আসছি।
5 মিনিট পর এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখান থেকে অল্প একটু হাতে নিয়ে এভাবে একটা নাড়ুর শেপ দিয়ে নেব। এই যে দেখুন, আমি এইভাবে এক এক করে সবগুলো বানিয়ে নেব।
এই যে দেখো।
দেখুন, আমি এক এক করে সবগুলো নারকেলের নাড়ু বানিয়ে নিয়েছি। দেখুন, আমার নারকেলের নাড়ুগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে এবং এটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, ভিতরটাও দেখে আপনারা বুঝতে পারছেন যে আমার নাড়ুটা কতটা পারফেক্টলি হয়েছে। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে সবাই আমার পাশে থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।